এই মায়া ঘেরা পৃথিবীর আমি যখন বর্ণনা দেই আমার কলিজাটা থরথর করে কাঁপে। মুফাসসিরিন একরাম বর্ণনা করেন, মায়া ঘেরা পৃথিবীটা এত বড় স্বার্থপর, এত বড় ধোঁকা, এত বড় একটা ধোঁকার দুনিয়া। আপনার বিবির জন্য আপনি কতই না কি করেছেন, আপনার বিবির জন্য আপনি সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, হারাম পথে আপনি কামাই করেছেন, আপনার ছেলে মেয়ের দিকে তাকিয়ে হারামকে হারাম মনে করেন নাই, জুলুমকে জুলুম মনে করেন নাই, আপনি মানুষের জিনিসকে ছেড়ে ছিঁড়ে আঁকড়ে ধরে পিটিয়ে হত্যা করে পর্যন্ত আমার দেশের মুসলমান খায়, এমন মুসলমান আমার দেশে আছে না নেই? অথচ আল্লাহ নবীজি বলতেছেন, আমার যারা উম্মতে মুহাম্মাদি হবে তাদের গুণাগুণের ভিতরে এমন যেন গুণাগুণ না থাকে, তাদের হারাম যেন অবৈধ পথটা যেন তারা বন্ধ করে দেয়। গত কয়েকদিন আগে আমি সাতক্ষীরা মাহফিলে যাচ্ছিলাম, সম্ভবত আপনাদের বাংলাদেশের স্বনামধন্য একটি জেলা পাবনা জেলা। ঈশ্বরদীতে একজন মুরব্বী বয়স্ক লোক, বয়স প্রায় সত্তরের কাছাকাছি, দুইটা হ্যান্ড মাইক হাতে নিয়ে আসে, বিশাল বড় একটা সিট বুকে ঝুলিয়ে আছে, ঘাড়ে ভাবে করে নিয়ে আসে। ওখানে মাইকে প্রচার করা হচ্ছে, সুদ কেউ খেও না, হারাম পথে কামাই বন্ধ করে দাও, কারণ আমি জানি হারাম পথের কামাই তোমাকে দুনিয়াতে আনন্দ যদিও দিতে পারে, তোমার বউ তোমাকে যদিও সুখ দিতে পারে, কিন্তু তোমার কবর তোমাকে ছাড়বে না। কবরটা হবে সাপের কারখানা, আর কবরটা হবে আগুনের কারখানা। এই জন্য হারাম পথের অবৈধ পথের কামাই বন্ধ করা দরকার আছে না নাই? অথচ এ দেশের কত মুসলমান আছে, বউ বলে প্রাণের স্বামী আমার কলিজার টুকরা জানে মান, পাশের বাড়ির ভাবি কত দামি ফ্রিজ কিনেছে, আমারও লাগবে। স্বামী কি করবে? যা কামাইছিল হারাম পথে না কামাই করে কোনো লাভ নেই, বউয়ের মনের আশা পূরণ করা লাগবে। হারাম কামাই করে বউকে দামি ফ্রিজ আপনি গিফট করলেন, আপনার বউকে আপনি দামি সোফা গিফট করলেন, দামি খাটে করে বিবিকে অবৈধ পথে কামাই করে আপনি দামি বেডে ঘুমালেন। বলেন তো দেখি, চোখ দুটা যদি বন্ধ হয়ে যায়, আপনার বিবিও আপনার কাছে থাকবে না। বিবিও বলবে তাড়াতাড়ি করে বাঁশের জঙ্গলে একে গর্ত করে পুঁতে আসো, কারণ একে দেখলেই আমার ভয় করে। কথা বলেন ঠিক কিনা?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন বলেন। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, আল্লাহু আকবার। তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জবানটা খুলে বলেন আমিন। কলিজার টুকরা প্রাণ প্রিয় রানীনগরবাসী, নওগাঁ জেলাবাসী, বলেন তো দেখি ইমানের পথে মরণ দরকার আছে না নেই? আর ওজরে পিছনের ভাইরা আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারে, যদি ইমানের পথে যদি তুমি মরতে চাও, তোমাকে এক নম্বর আমি আর একটা আমলের কথা জানিয়ে দিলাম, ফাআসা বাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। সূরা মাইদা সাত নম্বর পারা, এক নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত। এই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারে, ফাআসাবাহুমুল্লাহ, প্রত্যেকটা বান্দাকে বান্দিকে সম্মানিত করে সম্মান দিয়ে আমি আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র পাঠিয়েছি। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। এ মানুষটাকে সম্মান দিয়েছেন কে? বলেন বলেন আল্লাহ। এই সম্মানটা যদি আল্লাহ দিয়ে থাকে, আল্লাহ পাক বলেন, বান্দা তোমাকে আবারও নিষিদ্ধ করে দিলাম, জানিয়ে দিলাম, খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। জোরে বলেন আল্লাহু আকবার।
কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, আমাদের ভালো মন্দ কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? অথচ আমার দেশের কত মুসলমান বলে পীর বাবা ছাড়া জান্নাতে যাওয়ার কায়দা নেই। এক কথা বলে না কেন? পীরের বাড়িতে গরু নিয়ে যায়, মসজিদে এক ওয়াক্ত নামাজের খবর নেই, ও নাকি মনে মনে নামাজ পড়ে, টাটকা শয়তান। এক কথা বলে না কেন? বলে মনে মনে নামাজ পড়ে, তারপর ওযু ছাড়া। লা ইলাহা। কলিজার টুকরা প্রাণ প্রিয় নওগাঁ জেলাবাসী, রানীনগরবাসী, খোলসাকড়িবাসী, মনোযোগ দিয়ে কথাগুলি শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ার বুকে যত দামি করে বানিয়েছি, এত সম্মানিত করে বানিয়েছি, ফাআসাবাহুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে সম্মান দিয়েছি। সন্দেহ বিমা ক্বালু, যদি কোনো বান্দা এই সম্মানটাকে নিয়ে যদি যেতে পারে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ রাব্বুল আলামিন নহর নামক জান্নাত তাদেরকে উপহার দিবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ জান্নাতের আমাদের দরকার আছে না নেই? সবাই মিলে বলেন আছে না নেই? আব্দুল্লাহ বিন খুবাইবের ওই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম। আব্দুল্লাহ বিন খুবাইব আল্লাহর নবীজিকে বলতেছেন, আমি মসজিদ থেকে সবার আগেই মসজিদ থেকে চলে আসি। এক নম্বর কারণ হলো আমার ঘরে একটা মাত্র জামা, দ্বিতীয় কোনো আমার ঘরে পোশাক নেই। আল্লাহু আকবার বলেন। আমি যেই পোশাকটা পরে মসজিদে নববীতে নামাজ আদায় করার জন্য যাই, এই পোশাকটাই আমার ফ্যামিলিতে আছে, আর অন্য কোনো পোশাক নেই। বাড়ির ভিতরে একটা গর্ত খোঁড়া আছে, এই গর্তের ভিতরে আমার বিবিকে রেখে নামাজে যাই। চিন্তা করলাম, আমি আব্দুল্লাহ শুধু বাঁচলে হবে না, আমি টাইম মতো নামাজ পড়লে হবে না, আমার বিবিকেও টাইম মতো নামাজ পড়ার দরকার আছে না নেই? কলিজার।